Bong Fusion Cuisine-এর আজকের মেনু হলো সামা চাল আর ওটসের গোলা রুটি। সামা চাল অথবা ক্রাউনের চালকে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। ওটসটাকে গুঁড়ো করে নিতে হবে। oats আর সামা চালের গুঁড়ির মধ্যে সুজি, কিছুটা সুজি, অল্প চিনি, অল্প পরিমাণ নুন, টক দই এবং জল দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটিকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিতে হবে। চাটু গরম হলে ওর মধ্যে তেল ব্রাশ করে ব্যাটারটি দিয়ে গোলা রুটির আকারে বানিয়ে নিতে হবে। এক পিঠ সেঁকা হয়ে গেলে এটিকে উল্টে দিতে হবে। oats আর সামা চালের গোলা রুটি রেডি।